আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ কয়েকটি স্বপ্ন ব্যাখ্যা আপনাদের আমি জানাবো, যে স্বপ্নগুলো দেখলে বিয়ের ব্যবস্থা হবে। কোনো অবিবাহিত ব্যক্তি যদি এই স্বপ্নগুলো দেখেন তাহলে অতি সত্বর বিয়ে হয়ে যাবে, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে, এমনকি সন্তান লাভ হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, স্বপ্নগুলো কি কি আপনাদের প্রত্যেকের জানা দরকার। আপনাদের আমি স্বপ্নের তাবির নামক গ্রন্থ থেকে জানাবো। প্রত্যেকের ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। বন্ধুরা, কোনো অবিবাহিত ব্যক্তি যদি স্বপ্নে কবুতরের গোশত খেতে দেখেন, চাই সে একজন ছেলে হোক বা একজন মেয়ে, যদি কবুতরের গোশত খেতে দেখেন তাহলে আশা করা যায় ওই অবিবাহিত ব্যক্তির অতি সত্বর বিয়ে হবে, বিয়ের প্রতি ইঙ্গিত করছে। তিনি যদি বিয়ের ইচ্ছা নিয়ে থাকেন, বিয়ের জন্য চেষ্টা করছেন, শুকরিয়া আদায় করা উচিত, তার বিয়ের ব্যবস্থা হতে যাচ্ছে। আর যদি কোনো বিবাহিত ব্যক্তি, চাই স্বামী হোক বা স্ত্রী, কবুতরের গোশত খেতে দেখেন তাহলে এমন স্বপ্ন কন্যা সন্তান হওয়ার প্রতি ইঙ্গিত করে। এরপরে বন্ধুরা, গুরুত্বপূর্ণ আরো একটি স্বপ্ন, কোনো ব্যক্তি যদি ইয়াকুত পাথর দেখেন, তার নিজের ইয়াকুত পাথর রয়েছে, ইয়াকুত পাথর যদি দেখেন, একটা মূল্যবান পাথর, এরকম স্বপ্ন কোনো অবিবাহিত ব্যক্তি যদি দেখেন, চাই একজন ছেলে হোক বা একজন মেয়ে, অবিবাহিত ব্যক্তি যদি দেখেন তাহলে এমন স্বপ্ন তাদের বিয়ের প্রতি ইঙ্গিত করে, অতি সত্বর বিয়ে হবে। আর যদি কোনো বিবাহিত ব্যক্তি দেখেন, চাই স্বামী হোক বা স্ত্রী, ইয়াকুত পাথর, নিজের ইয়াকুত পাথর রয়েছে, এরকম স্বপ্ন দেখেন তাহলে ইনশাআল্লাহ তাদের ঘর থেকে পুত্র সন্তান হবে, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে স্বপ্নটা। তো আশা করি বুঝতে পারছেন, সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।